নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে করছি এই ভোলা মাছ আর ধনেপাতা দিয়ে ধনিয়া ভোলা। এতে বেশি কিছু প্রয়োজন হয় না। এই দেখুন ভোলা মাছ নিয়েছি, ধনে পাতা নিয়েছি, একটু বেশি পরিমাণ ধনে পাতাটা লাগে, কাঁচা লঙ্কা, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। এই সামান্য উপকরণ দিয়েই এই মাছটা তৈরি হবে আর খেতে প্রচণ্ড সুস্বাদু আর টেস্টি হবে। শীতের দিনে ভোলা মাছ প্রচুর পাওয়া যায়, টাটকা ধনে পাতাও পাওয়া যায়। দেখুন আমার সাথে পুরো ভিডিওটা, আমার সাথে থাকুন। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর সামান্য লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেব। এবার এই ধনে পাতাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। একটু বেশি পরিমাণ ধনে পাতা আমি নিয়েছি। এতে আমি দিয়ে দিয়েছি সাতটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝাল দেবেন। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। দিয়ে এবার আমি পেস্ট করে নেব। মিক্সিতে ভালো করে আমি পেস্ট করে নেব। ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গেছে। এবার আমি ঢেলে নিলাম। এবার গুঁড়ো মশলাটা আমি একটা বাটিতে ভালো করে মিশিয়ে নেব। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম আর সামান্য লবণও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে জল দিয়ে আমি মিশিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, কড়াইতে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে মাছগুলোকে ভেজে নেব। আমি চারটে করে মাছ ভাজবো, একসাথে বেশি দিলে ভেঙে যাবে। এবার মাছগুলোকে উল্টে দেব। খুব হালকা হাতে উল্টাতে হবে, নালে আবার ভেঙে যাবে।
বেশ লাল লাল করে ভালো করে ভাজতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব, একটা একটা করে তুলে নেব। বাকি মাছগুলো এবার তেলে আর দিয়ে দিলাম। এবার এই মাছের তেলে চারটি কালো জিরে দিয়ে দিলাম। মিশিয়ে রাখা মশলাটা এটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা ভেজে নেব যতক্ষণ মশলার গন্ধটা না যাবে। এটা আমি লবণ হলুদ সব কিছুই দিয়ে দিয়েছি, আর কিছুই দিতে হবে না, শুধু ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা অবশ্যই গরম জল দিতে হবে। ভালো করে ফুটিয়ে নেব। এরপর আমি একে একে মাছগুলোকে দিয়ে দেব। খুব হালকা হাতে মাছগুলো দিতে হবে, মাছগুলো তো খুব নরম, ভেঙে যাওয়ার ভয় আছে। আস্তে আস্তে ঝোলের মধ্যে আমি ডুবিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম পেস্ট করা ধনে পাতাটা। ধনে পাতাটা দিয়ে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, দু মিনিট রাখলেই হবে। এই রান্নাটায় আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, ওই জন্য রান্নাটা সবুজ সবুজ হচ্ছে, এটা এই রঙেরই হবে। হালকা সিম আঁচে আমি দু মিনিট এটাকে ফুটতে দেব।
দেখুন বন্ধুরা, মাছটার কত সুন্দর রং হয়েছে, পুরো ধনেপাতার কালার। আর আপনারাও বাড়িতে এরকমভাবেই ভোলা মাছকে বানিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর টেস্টি হবে। আর খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে তাহলে আমাকে লাইক সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করতে ভুলবেন না।